C A A অর্থাৎ Citizenship Amendment Act, আমরা সকলেই জানি যে এই যে C A A এর মাধ্যমে যারা বাংলাদেশি রয়েছে বিশেষ কিছু সম্প্রদায়, তাদেরকে কিন্তু ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয় এই আইনের মাধ্যমে। এবার অনেকেই জানেন যে একটা যে দেশ থেকে আপনি এসেছেন সেই দেশের একটা ডকুমেন্ট লাগে, কিন্তু অনেক মানুষের কাছে সেই ডকুমেন্টটা নেই। বিশেষ করে আমি ধরে নিচ্ছি যে ম্যাক্সিমাম বাংলাদেশ থেকে এসেছে, তো সেক্ষেত্রে বাংলাদেশের মানুষের কিন্তু বাংলাদেশের কোনো ডকুমেন্ট নেই। আজকে এই ভিডিওতে আমরা দেখব আপনি কিভাবে আপনার একটা বাংলাদেশের ডকুমেন্ট জোগাড় করতে পারেন। এবার অনেকেই পারবেন, অনেকে হয়তো পারবেন না, কিন্তু টেকনিকটা খুবই ভালো। একজন করেছে, আমাকে করে পাঠিয়েওছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু দূর থেকেই দেখাই। এই যে বাংলাদেশের ডকুমেন্ট, এটা কিন্তু একজন বানিয়েছে, বানানো মানে বানানো বলতে বাংলাদেশ থেকে মানে কালেক্ট করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বোথ সাইড আমাকে দেখালো। তারপরে আরও একটা জিনিস, সেইটা এই যে দলিল, সেটাও কিন্তু তিনি জোগাড় করতে পেরেছে। এবার যারা বলছেন যে বাংলাদেশের ডকুমেন্ট নেই তার জন্য আমরা C A A তে আবেদন করতে পারছি না, তো তাদের ক্ষেত্রে আমি বলি এই যে বুদ্ধি বা এই যে পদ্ধতি, সেটা কিন্তু আপনারা অবলম্বন করতে পারেন। শুধু সেটা নয়, আরও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি দলিল কিন্তু জোগাড় হয়েছে। যাই হোক, এটা মানে পরবর্তী এখানকার দলিল, কিন্তু বাংলাদেশের আমি আপনাদের দুটো ডকুমেন্ট দেখালাম, আপনারা দেখলেন যে কি বলা রয়েছে। এই যে বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড, সেটা কিন্তু এই ব্যক্তি জোগাড় করেছে এবং আবেদন করার পরে তারপরে কিন্তু নাগরিকত্ব পেয়েছে কিনা সেটার আমি আপডেট জানি না, কিন্তু আপাতত মানে আবেদন করেছে। তো এই যে কার্ড, এটা কিভাবে জোগাড় করতে পেরেছে? তাছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে আরও অনেক কিছুই রয়েছে, যেমন খতিয়ান রয়েছে বাংলাদেশের, তো সেটাও জোগাড় করতে পেরেছে। তারপরে দলিল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের, বাংলাদেশ সরকার তিন টাকার কিন্তু স্ট্যাম্প পেপার। এটা তিন টাকার স্ট্যাম্প পেপার তো আমাদের হয় কি, আমাদের তো দশ টাকার মনে হয় মিনিমাম। আচ্ছা হতে পারে, আমি জানি না, দশ টাকার মনে হয় থাকে মিনিমাম, পাঁচ টাকারও থাকে মনে হয়, জানি না। যাই হোক, এখানে এই ডকুমেন্টগুলো আপনারা কিভাবে জোগাড় করবেন, দেখুন এই ব্যক্তির ঘটনাটা আগে বলি, তাহলে আপনারা অনেকটা কিন্তু বুঝে যাবেন, আমাকে আর তেমনভাবে বোঝাতে হবে না। এই ব্যক্তিরা বর্তমানে ভারতে রয়েছে, তাই না? এবার এনাদের কিন্তু আত্মীয় রয়েছে বাংলাদেশে। এবার আমি ধরুন আপনাকে যদি বলি, ধরুন আমি দিল্লিতে গেছি, আমি আমার কোনো ডকুমেন্ট নিয়ে যাইনি, সেক্ষেত্রে আমি বাড়িতে ফোন করে বললাম যে আমার যে ডকুমেন্টটা আছে, বা যদি ডকুমেন্ট না থাকে আমার আধার কার্ড ভোটার কার্ড বাড়িতে অ্যাভেলেবেল, তাহলে মেম্বারের কাছে গিয়ে বা কাউন্সিলের কাছে গিয়ে যে ভোটার লিস্ট রয়েছে আমার, সেই ভোটার লিস্ট থেকে জোগাড় করে আমার নামটা বা বের করে আমার নামটা ছবি তুলে পাঠাতে, বা ওই যে আধার কার্ড আমরা জানি অনলাইনে ডাউনলোড করা যায়, তো সেক্ষেত্রে ওই আধার নাম্বার দিয়ে আমার আধার কার্ডটা ডাউনলোড করে আমাকে পাঠানো হোক। তো আমি সেখানেও ডাউনলোড করতে পারতাম, কিন্তু এটা আমি ইন্ডিয়ার ভিতরেই বলছি যার জন্য এটা সম্ভব। কিন্তু এমন হতে পারে যে কিছু কিছু অ্যাক্সেস রয়েছে যেটা পাবলিকের কাছে থাকে না, কিন্তু সেটা সরকারের কাছে থাকে। তো এমন হতেই পারে, ধরুন এই যে বাংলাদেশের ভোটার লিস্ট বা বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড, এটা মনে করুন যে আপনি হয়তো ডাউনলোড করতে পারবেন না, বা আমরা পাবলিক আমরা ডাউনলোড করতে পারবো না, কিন্তু আমরা যদি সেই অফিসে যাই এবং বলি যে এত সালে আপনার এখানে আমার ভোটার লিস্টে নাম ছিল, তো আমাকে সেই তথ্যটা একটু দেওয়া হোক। দেওয়া হতে পারে। যেমন আমরা দেখি আমাদের অনেক সময় দলিল হারিয়ে যায় না, তো আমরা ডুপ্লিকেট কপি যেটা উঠিয়ে থাকি, তো সেক্ষেত্রে আমরা কি বলি যে আমাদের এই দলিল ছিল, এই দলিলটা আমাদের নেই, তাহলে কিভাবে খুঁজতে হবে? আপনাদের সার্চ করতে হয়, নাম দিয়ে সার্চ করতে হয়, মৌজা দিয়ে সার্চ করতে হয়, বাবার নাম দিয়ে সার্চ করতে হয়, আধার নাম্বার বা অন্যান্য আরও অনেক পদ্ধতি রয়েছে, খুঁজে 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 দেখতে হয়, বা কোন সালে আপনার ছিল, সেই সালে কতগুলো কেনাবেচার জমি হয়েছিল, আপনার সেই নাম দিয়ে কিন্তু খুঁজতে হয়, এইভাবে কিন্তু পাওয়া যায়। তারপরে সেটা আপনাকে বের করে দেয় পাঁচশো টাকা, হাজার টাকা, যে যেরকম কিন্তু একটা পারিশ্রমিক নিয়ে থাকে। তো সিমিলারলি আপনাদের ধরুন ন্যাশনাল আইডি কার্ড ছিল, বা ধরুন আপনার কোনো কোনো না কোনো না কোনো ডকুমেন্ট ছিল, আপনি বাংলাদেশে ছিলেন তো কিছু না কিছু তো ছিল, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছিল, না হলে ধরুন আপনার কিছু কাগজ ছিল এলআইসির, নাহলে গভর্নমেন্টে ধরুন কোথাও আপনি কাজ করতেন সেটার আইডি ছিল, এরকম তো কিছু না কিছু অবশ্যই ছিল। এবার সেই জায়গাতে যদি যাওয়া যায়, তো সেই জায়গাতে গিয়ে যদি বলা যায় যে আমি এত সালে এখানে কাজে জয়েন করেছিলাম, বা আমি এখানে চাকরি করতাম, বা এখানে আমি এমপ্লয়ি ছিলাম, বা এখানে আমি আমার নাম রেজিস্টার করেছিলাম, বা আমি এখানে এত টাকা ডিপোজিট করেছিলাম, সেটার যে তথ্য সেটা কিন্তু রেজিস্টার থেকে পাওয়া যাবে। এবার আমরা যেরকম আমাদের আধার কার্ড ডাউনলোড করে নিতে পারি, ওদেরও হয়তো এইভাবে যে ন্যাশনাল আইডি কার্ড সেটা হয়তো ডাউনলোড হতে পারে, বা ভোটার লিস্টে আপনার নাম ছিল ধরুন বাংলাদেশে, সেই ভোটার লিস্টটা যদি আপনি জোগাড় করতে পারেন, ধরুন আপনার দলিল ছিল, আপনার জমি ছিল, কিন্তু আপনি দলিলটা আনতে পারেননি, তো সেক্ষেত্রে ওই দলিলের যে অফিস মানে রেজিস্ট্রি যে অফিস রয়েছে সেখানে গিয়ে যদি যোগাযোগ করেন যে উনিশশো পঁচাশি সালে বা উনিশশো নব্বই সালে আমি এখানে জমি বিক্রি করেছিলাম, বা আমি এখান থেকে জমি কিনেছিলাম, এই এই মানে এত সালের আমার একটা দলিল ছিল কিন্তু আমার কাছে নেই, আমি সেটা পেতে চাই, তো এই যে কাজগুলো আপনার হয়ে আপনার আত্মীয় কিন্তু সেখানে করবে। এবার অনেকে বলবেন দাদা আমাদের তো আত্মীয় নেই, যাদের নেই তাদের একটুখানি প্রবলেম, আর যাদের আছে তাদের কিন্তু সেই আত্মীয়গুলো যদি কাজটা আপনাদের হয়ে করে দেয় তাহলে কিন্তু অনায়াসে হয়ে যাবে কাজটা ইজি। এবার আত্মীয় নেই, পার্শ্ববর্তী যদি কেউ থেকে থাকে, আপনার বাড়ির পাশে কেউ রয়েছে, তাদের আত্মীয় বাংলাদেশে রয়েছে, তাদেরকে একটু কনভিন্স করতে পারেন কিছু টাকার বিনিময়ে যে আপনি আপনার হাজার টাকা নিন বা পাঁচশো টাকা নিন, আমার এই কাজটা একটু করে দিন দয়া করে, হ্যান ত্যান এইভাবে বলে নিয়ে যদি করে তাহলে করে করাতে পারবেন, আর যদি না করে তাহলে তো আর কিছু করার নেই। এই দুটো পদ্ধতি অবলম্বন করে আপনারা কিন্তু বাংলাদেশের ডকুমেন্ট জোগাড় করতে পারেন। এবার অনেকে বলবেন দাদা আমার বাংলাদেশে কোনো ডকুমেন্টই ছিল না, তাহলে আপনি আবেদন করতে পারবেন না, ওয়েট করুন, আপনি যখন কোনো আপডেট দেওয়া হবে যে ডকুমেন্ট ছাড়াই কিভাবে হবে তখন আপনি করবেন। কারণ কিছুই নেই মানে আপনি মানুষটাই কেন আছেন বলুন, তাহলে আপনাকেও না থাকা দরকার, কি কোনো কিছুই নেই। অনেকেই বলে দাদা আমার কোনো ডকুমেন্ট নেই, আরে ভাই এতদিন খাচ্ছিস ঘুমাচ্ছিস এত বড় হয়ে গেছিস, কিছু তো একটা ডকুমেন্ট বানা, তাই না? তো এইসব জিনিসগুলো আপনার যদি বলেন যে আমার বাংলাদেশেরও কোনো ডকুমেন্ট ছিল না, তাহলে তো প্রবলেমেটিক। এখন অনেকেই আছে যারা কিন্তু এভাবে ডকুমেন্টগুলো জোগাড় করে নিচ্ছে, তো আপনারা যদি পারেন এভাবে করুন জোগাড়, আর যদি জোগাড় নাই করতে পারেন তাহলে অপেক্ষা করুন। ওই দশ নম্বর কলামে আমরা যে দেখতে পাই যে বর্তমানে আপনার কাছে বাংলাদেশের ডকুমেন্ট নেই, কিন্তু পরবর্তীতে আপনি এই বাংলাদেশের ডকুমেন্ট দেখাতে চান, এটা বলে আবেদনটা করে নিতে পারবেন। এবার অনেকেই বলেন যে দাদা এতদিন ধরে যে আবেদন চলছে, হিয়ারিং কেন আমরা পাচ্ছি না বা হিয়ারিংয়ের ডাক কেন হচ্ছে না? দেখুন, ডাকের অনেকগুলো কারণ থাকে। ধরুন অ্যাপ্লিকেশন যতগুলো জমা পড়েছে, জমা পড়ার পরে তারা কিন্তু খতিয়ে দেখার পরে আপনাকে যে হিয়ারিং ডেট দিবে সেটা ধরুন খুব স্লো গতিতে হচ্ছে। ধরুন কাউকে দশ দিন পরে হিয়ারিংয়ে ডাকলো, কাউকে দু মাস পরে ডাকলো, কাউকে তিন মাস পরে দেখলো, বা আমরা যদি দেখি সিরিয়াল অনুযায়ী ধরুন যদি ডাকে তাহলে যদি বেশি আবেদন জমা পড়ে যায় তাহলে একটু টাইম লাগবে, আর না হলে আস্তে আস্তে কিন্তু ভেরিফিকেশনটা হবে। এবার দেখুন, এমন তো নয় যে আহামরি সবাই মিলে CAA আবেদন করেছে, যতজনই করেছে সেইগুলো হয়তো ভালো করে খতিয়ে দেখা হচ্ছে বা কিছু তো প্রসেস চলছে, না হলে তো এতদিন ধরে ঝুলিয়ে রাখবে না, তাই না? তো কিছু না কিছু হচ্ছে, অনেকে আবার পেয়েও যাচ্ছে, আপনারা দেখেছেন, আমি আপনাদের অনেক সার্টিফিকেটও দেখিয়েছি, আমাকে অনেকেই কিন্তু দিয়ে দেয় যে দাদা আমি পেয়েছি, আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেয়। তো যাই হোক, আপনারা যখন পেয়ে যাবেন আমাকে জানাবেন যে হ্যাঁ আপনার ভিডিও দেখে আমরা আবেদন করেছিলাম এবং করার পরে আমরা কিন্তু নাগরিকত্ব পেয়েছি, ভারতীয় নাগরিকত্ব আমরা অর্জন করতে পেরেছি, তাহলে আমারও অনেক ভালো লাগবে। যাই হোক, আপনাদের জন্য যে ভিডিওগুলো বানিয়েছি আপনারা দেখেছেন, হেল্প হয়েছেন এবং আপনারা কিন্তু পরবর্তীতে ফিডব্যাকও জানিয়েছেন। তাছাড়া অনেকেই কমেন্টও বলেন যে হ্যাঁ আপনার জন্যই এই হিন্দুত্বের সার্টিফিকেট জোগাড় করতে পেরেছি। তো দেখুন, আমার কাজই হচ্ছে আপনাদের তথ্য দেওয়া। যদি আপনাদের এইরকম কোনো ইনকোয়ারি দরকার হয় যেটা আমি জানি, তাহলে সেটা অবশ্যই আমি আপনাদের জানাই, তাই না? তো সেক্ষেত্রে আমি আপনাদের বলে থাকবো যে আপনারা কিন্তু এইভাবে কিন্তু আপনাদের যে বাংলাদেশের ডকুমেন্ট সেটা একবার ট্রাই করতে পারেন যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় তাহলে তো আর কিছু করারই নেই, তাই না? এবার অনেকেই আবার বলবেন যে দাদা আমি তো ইন্ডিয়াতে চলে এসেছি পাসপোর্ট করেই, কিন্তু আসার পরে আর যাইনি, পাসপোর্ট টাসপোর্ট সব এক্সপায়ার হয়ে গেছে, তাহলে কি আমি আবেদন করব? হ্যাঁ, আপনি তারপরেও যোগ্য রয়েছেন, কারণ সেখানে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে যে আপনি ধরুন পালিয়ে আসুন বা আপনি পাসপোর্ট করে ভিসা করে এখানে এসে আর না যান, যেভাবে আপনি আসুন না কেন আপনি এখন CAA আবেদন করে আপনার যে নাগরিকত্ব সেটা অর্জন করতে পারেন, যে নিয়ম রয়েছে CAA আইনে সেই নিয়ম অনুযায়ী। যদি আপনি নিয়ম নিয়মগুলো ফুলফিল করেন তাহলে আপনি আবেদনের যোগ্য হয়ে যাবেন এবং আপনি কিন্তু অনায়াসে আপনার যে নাগরিকত্ব সার্টিফিকেট সেটা কিন্তু পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো রকম যদি কোশ্চেন থাকে, কোনো রকম সংশয় থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদের অবশ্যই সেই কমেন্টের রিপ্লাই বা পরবর্তীতে সেই নিয়ে ভিডিও কিন্তু বানিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।